যার কারণে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের আয়োজনে আমাদের সকল শিক্ষক বৃন্দ এখানে আছেন। আমরা এখন একটি র্যালি করব এবং আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই কর্মসূচির আগে একটি স্মারক দিয়েছি এবং আমরা এই অবস্থান কর্মসূচি থাকা অবস্থায় আজ আজ বা কালকের মধ্যে আমরা একটি প্রশাসনের সহায়তা আমরা একটা স্মারক দিব এবং আমরা চাই যে আন্দোলনরত অবস্থায় আমরা আছি, এই থাকা অবস্থায় আমাদের যেন উনার শুধু আমাদের এখন একটাই কাজ যে উনি শুধু জাতীয়করণের ঘোষণা দেবেন এবং এই যে অনধিক পাঁচ হাজার বিদ্যালয় যেন বিনা শর্তে জাতীয়করণের ঘোষণা আসে, সেই লক্ষ্যে আমরা এই রাজপথে আছি। জি, আমরা তিরিশে জুন গত দিন থেকে শুরু হয়েছে এবং আমরা আশা করি যেহেতু আমাদের কনসালটেশন কমিটি একটি গুরুত্বপূর্ণ কমিটি, তারা সুপারিশ করেছে এবং মন্ত্রণালয়ে আমাদের সব তথ্যাদি জমা জমা আছে, তারা যখন আমাদের সুপারিশ করে দিয়েছে তাহলে প্রধান উপদেষ্টা অবশ্যই এটাকে ভালোভাবেই দ্রুত কাজ করবেন বলে আমরা তার উপর বিশ্বাস করি এবং আশা করি।
সুপারিশ হওয়ার পরে আপনাদের কি মনে হচ্ছে যে কোন জায়গায় আসলে বিষয়টা আটকে আছে?
আসলে আমাদের বিষয়টা আটকে আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠন হয়েছে সেখানে কথা আছে দেশ সংস্কার করবে, বৈষম্য বৈষম্য দূর করবে এবং শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর তারা করছেন। আপনারা জানেন যে স্বতন্ত্র ইবতেদায়ী উনচল্লিশ বছর ধরে তারা অবহেলিত ছিল, সেটাও কিন্তু এই এই অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিয়েছে, তাদের জাতীয়করণের ঘোষণা দিয়েছে। এবং আমাদের বিদ্যালয়গুলি যেহেতু যোগ্যতা অনুযায়ী আমাদের দাবি, সেই দাবি বিগত দিনে সরকারের যে কর্মকর্তারা অবহেলা করে দুর্নীতি করে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে, সেটা এখন অবসান হবে। অবশ্যই তারা আমাদের প্রতি সদয় আছেন, এই বিশ্বাসে আমরা রাজপথে এসেছি এবং ইনশাআল্লাহ আমাদের জাতীয়করণ ঘোষণা নিয়েই আমরা রাজপথ থেকে আমরা নিজ পরিবার এবং কর্মস্থলে ফিরে যাব।
একদম
জি স্যার।
আপনাদের যে দাবিটা, আপনারা মানে আপনাদের জায়গা থেকে কেন মনে করছেন ক্ষতিগ্রস্ত?
ধন্যবাদ আপনাদেরকে। জুলাই গণ অভ্যুত্থানের পর গত জানুয়ারিতে আমরা প্রথমে প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করি দীর্ঘ একত্রিশ দিন। তারপর ষোলোই ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের সচিব নাসির আহমেদের ওখানে আমরা সাক্ষাৎ পাই, ওনার সাথে একান্ত আলোচনা হয়। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন আগামী পনেরো কর্মদিবসের মধ্যে আপনাদের স্কুলগুলো একটা ব্যবস্থা হয়ে যাবে। সেই আশা নিয়ে আমরা বাড়িতে ফেরত যাই। পরবর্তীতে আমরা জানতে পারি যে উনি মাননীয় সচিব এবং মাননীয় উপদেষ্টা প্রাথমিক ও শিক্ষা ওনাকে ডেকেছিলেন। উনি গত সাতাশ পাঁচ দুই হাজার তেরো তেরো সালে যে জাতীয়করণ হয়েছে সমস্ত তথ্যাদি যাচাই বাছাই করে উনি দেখেছেন যে অরিজিনালি আমাদের যে অনধিক পাঁচ হাজার বিদ্যালয়, তিনি বলেছেন যে এটা পুরোটাই বৈষম্য শিকার হয়েছে, এমনকি তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে জামাত বিএনপি আখ্যায়িত করে এই অনধিক পাঁচ হাজার বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত করা হয়েছে। এটাও প্রমাণ হয়েছে যে তারা যে বাইশ হাজার প্লাস বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রেজিপ্রাপ্ত ছিল, আর যে চার হাজার তারা জাতীয়করণ করেছে, এটা সম্পূর্ণ দলীয়করণের মাধ্যমে করা হয়েছে। যার কারণে আমরা এই অনধিক পাঁচ হাজার সমস্ত শর্ত পূরণ থাকা সত্ত্বেও আমরা জাতীয়করণ থেকে বঞ্চিত হয়েছি। তার একমাত্র কারণই হলো রাজনৈতিক প্রতিহিংসার শিকার আমরা। তারপরেও গত ষোলো তারিখে, ফেব্রুয়ারি ষোলো তারিখে যেহেতু একটি কমিটি গঠন হয়েছে, কনসালটেশন কমিটি, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আঠাইশে ফেব্রুয়ারি অত্যন্ত সুন্দর এবং পরিমার্জিতভাবে যে সুপারিশটা করা হয়েছে, অতি দ্রুত যেন ওই সুপারিশের ভিত্তিতে আমাদের অনধিক এই বেসরকারি পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়, সেই লক্ষ্যেই আমরা আজকে অবস্থান কর্মসূচি পালন করছি। আমি আশা করব মাননীয় প্রধান উপদেষ্টা উনি অতি দ্রুত সুপারিশটা যেন অনুমোদন করে যথাযথ স্থানে প্রেরণ করেন এবং আমরা হাসি খুশিভাবে যেন সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়ে যার যার অবস্থানে চলে যেতে পারি এবং বিদ্যালয়ে যেন যে যেন পাঠদান করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বর্তমানে সারা বাংলাদেশে বেসরকারি প্রাথমিক যে বিদ্যালয় আছে কয়টা?
প্রায় পাঁচের মতো, পাঁচ হাজার।
সব সবগুলোকেই আপনারা জাতীয়করণের ঠিক আছে।
হ্যাঁ, জাতীয়করণের হ্যাঁ চাচ্ছি। সভাপতি সভাপতি কেন্দ্র।
আপনাদের যে আন্দোলনটা চলছে এটা কি মানে সব শিক্ষকরাই তো এটা পূর্ণ সমর্থন, আপনারা কতজনকে নিয়ে আন্দোলন করছেন?
মূলত নয় জানুয়ারি দুই হাজার তেরো সালে একটা ঐতিহাসিক ঘোষণা ছিল, বাংলাদেশের রাস্তাঘাট কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। এই ধারাবাহিকতায় দীর্ঘদিন এই রাস্তাতে আন্দোলন করলেও আমরা কিন্তু।